এমা, হঠাৎ বিশ্বকর্মা ঠাকুরের হাতটা খসে পড়ে গেল কেন? তো চলো, আজকে সকাল সকাল দোকানে এসেছি, আর তো গেছিলাম পড়াতে, পড়িয়ে দোকানের দিকে এসেছি। এসে দেখছি মা এখানটাতে তুলছে বিশ্বকর্মা ঠাকুর। এই বিশ্বকর্মা ঠাকুর সেই ছাঁচের বিশ্বকর্মা ঠাকুর, যেটা তোমাদের আগের দিন দেখিয়েছিলাম। তো চলো, আজকেও এখানে তোলাও চলছে। আর এই ঠাকুরগুলো বুঝতেই পারছো, দুই দিকে প্রথমে মাটি দিয়ে তারপরে ছাঁচ দুটো জুড়ে দিয়ে তোলা হয়। আর ঘরের ভেতর রয়েছে এখন বিশ্বকর্মা ঠাকুর। তো বিশ্বকর্মা ঠাকুরেরই কাজ চলছে এখন মোটামুটি। আর এই দিকে রয়েছে লক্ষ্মী ঠাকুরগুলো। এই লক্ষ্মী ঠাকুরগুলো তোমাদের আগের দিন দেখিয়েছিলাম, তো সেইগুলো এখানে কয়েকটা তুলে রাখা হয়েছে। তো এইগুলো লক্ষ্মী পুজোর সামনে রয়েছে, তার জন্য রেডি করা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দোকান, কারণ তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমাদের দোকানে দুর্গা ঠাকুর হয় না। তো হ্যাঁ, আমাদের দোকানে দুর্গা ঠাকুর হয় না, বিশ্বকর্মা ঠাকুর হয়েছে, আর বাদবাকি সমস্ত ঠাকুরই এখানে হয়। আর এটাই হচ্ছে সেই বিশ্বকর্মা ঠাকুরটা। হাতটা হঠাৎ ভেঙে গেল, কারণ হাতটা এখানে জোড়াটা ঠিকঠাকভাবে হয়নি। ঠিকঠাকভাবে জোড়া হলে হাতগুলো ভেঙে যায় না। আর এই যে ছাঁচটা, আর এই যে এই সাইডটা তুলে রাখা হয়েছে, আর এইগুলো মাটির দোষের কারণে হয়, আবার অনেক সময় জোড়াটাও ঠিকঠাক না কারণে হয়। আর এইগুলো হচ্ছে একদম ছোট বিশ্বকর্মা ঠাকুর, এইগুলো সাজানো তোমাদের দেখাবো। আর এই যে সামনে রয়েছে পুতুলগুলো, এগুলো হচ্ছে ঝুলনের পুতুল, যেগুলো পড়ে রয়েছে, সামনে কয়েকটা দেওয়া রয়েছে। আর এই যে দুর্গা ঠাকুর, বাইরে কিন্তু দুর্গা ঠাকুরের প্রস্তুতি চলছে। আর আমি আপাতত উপরের দিকে দোকানে বসেছিলাম, আর বসে বসে ওয়েট করছিলাম কোনো মানুষের। আর দেখছিলাম যে এই যে হাতটা ভেঙে গেছিলো, হাতটা মা এখানে ভালো করে আবার মাটি দিয়ে জুড়ে দিয়েছে। আর এই দিকে রয়েছে সেই বিশ্বকর্মা ঠাকুরের অস্ত্রগুলো, যেগুলো তোমাদের আগের দিন দেখেছিলাম। তো আজকে মোটামুটি শুকিয়ে গেছে, আর মোটামুটি সবগুলো এই বিশ্বকর্মা ঠাকুরের পাটার ওপরে রেখে দেওয়া হচ্ছে। পরের দিন দেখা হচ্ছে আবার।